ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই পক্ষের গ্রামবাসীর মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনায় অন্তত ৩০ জন আহত হয়েছেন। এ সময় উভয় পক্ষের বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুরের ঘটনা ঘটে। ঘটনাটি ঘটেছে শুক্রবার ১০ অক্টোবর সকালে আশুগঞ্জ উপজেলার দুর্গাপুর ইউনিয়নের দুর্গাপুর বাজার এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার বিকেলে দুর্গাপুর এলাকার বড়বাড়ি ও মুন্সিবাড়ির লোকজনের মধ্যে ফুটবল খেলাকে কেন্দ্র করে প্রথমে কথা কাটাকাটি ও পরে হাতাহাতির ঘটনা ঘটে। এর জের ধরে রাতে উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে শুক্রবার সকালে আবারও দুই পক্ষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মুখোমুখি হয়। এক পর্যায়ে দফায় দফায় সংঘর্ষে অন্তত ৩০ জন আহত হন। সংঘর্ষ চলাকালে উভয় পক্ষের বেশ কয়েকটি ঘরবাড়ি ভাঙচুর করা হয়। সংঘর্ষের খবর পেয়ে আশুগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পরে উপজেলা নির্বাহী অফিসার রাফে মোহাম্মদ ছড়ার নেতৃত্বে সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের স্থানীয় বিভিন্ন ক্লিনিক ও হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। আশুগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার রাফে মোহাম্মদ ছড়া বলেন, সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ও প্রশাসন ও তাৎক্ষণিক ব্যবস্থা নেয়। পরে সেনা সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনে। পরবর্তীতে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। Nabila Tasnim, CN Bangla news desk.